নমস্কার বন্ধুরা, এই প্রতিবেদনটা প্রত্যেক ভারতীয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একটা বড় খবর, মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে পাকিস্তানের প্রশংসা করছে। কিভাবে? দেখুন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে নাকি পাকিস্তান সহযোগিতা করেছে, আর যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, যে নাকি সবারই দাদা সারা পৃথিবীর, তিনি এখন পাকিস্তানকে প্রশংসা করছেন। আপনারা সকলেই জানেন, খুব ভালোভাবেই জানেন যে দক্ষিণ এশিয়ায় ভূ রাজনীতিতে আমেরিকা পা দেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে, আর চীনকে, রাশিয়াকে এবং ভারতকে দাবানোর জন্য তিনি যে কোনো দেশের সঙ্গে সহযোগিতা করতে বা যে কোনো দেশের সঙ্গে হাত মেলাতে কিন্তু প্রস্তুত। আর এরকমটাই হচ্ছে। আমরা দেখলাম বিগত কয়েক মাসের মধ্যে আসিম মুনিরকে দুইবার আমেরিকা ইনভাইট করলো। আর ইনভাইট করার পরে কি বলছে, পাকিস্তানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছে আমেরিকা। আর এটা কারোর বুঝতে বাকি নেই যে আমেরিকা এখন বর্তমানে পাকিস্তানকে শুধুমাত্র হাতে রাখছে এই কারণেই, ভারত এবং রাশিয়া আর চীনকে একঘেয়ে করার জন্য, মানে এক সাইডে করার জন্য। আপনারা সকলেই বুঝতে পেরেছেন। প্রকাশ্যে পাকিস্তানকে ধন্যবাদ জানাচ্ছে, বলছে সন্ত্রাস দমনে তারা নাকি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অথচ বাস্তব চিত্র কি? ভারতের সীমান্তে পাকিস্তান অনবরত অনুপ্রবেশ করছে। কাশ্মীরের জঙ্গির যে জঙ্গিবাহী কার্যকলাপ সেটা তারা প্রতিনিয়ত চালাচ্ছে, এবং আন্তর্জাতিক জঙ্গি সংগঠন, সেটা সকলেই জানেন যে তার সঙ্গে নাকি পাকিস্তানের আইএসআই যে ওদের গোয়েন্দা সংস্থা সেটা জড়িত। আমরা সেটা কি আর নতুন কিছু শুনছি? মোটেই না। এটা অনেক আগে থেকে হয়ে আসছে, আর আন্তর্জাতিক মহলে ভারত বহুবার পাকিস্তানকে এক্সপোজও করেছে। এখন দেখুন বিশ্লেষকরা কি বলছে। বিশ্লেষকরা বলছে এখানে মূল চালাকি লুকিয়ে আছে পাকিস্তানে অবস্থিত খনিজ সম্পদ ও হাইড্রোকার্বনে। মানে খনিজ সম্পদ বলতে পাকিস্তানের বালুচিস্তান অঞ্চল, যেখানকার মানুষগুলো এখন বর্তমানে স্বাধীন হওয়ার জন্য পাকিস্তানে বিদ্রোহ চালাচ্ছে, এই অঞ্চলটা আর আরব সাগর উপকূলে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে খনিজ তেল এবং হাইড্রোকার্বন মানে বিভিন্ন কিছু খনিজ সম্পদ ওখানে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যুক্তরাষ্ট্র অবভিয়াসলি চাই যে পাকিস্তানকে একদিকে এইসব কথা বলে তাদের মন জয় করতে হবে, আর পাকিস্তানে একবার ঢুকতে পারলেই ভারত, রাশিয়া, চীন সবাইকে কিন্তু কন্ট্রোল করে রাখার মতো একটা মোটামুটি ক্ষমতা তার হাতে চলে আসবে। যে কারণে পাকিস্তানের প্রশংসা করছে। আরও একটা রিজন হচ্ছে যে পাকিস্তানের এই যে হাইড্রোকার্বন এবং খনিজ সম্পদ, এই খনিজ সম্পদের একটা রাইটস তারা পেয়ে যাবে।
আর যে কারণে পাকিস্তানের প্রশংসা করছে। আর এই প্রশংসা শুনে পাকিস্তান ভাবছে, সেই কথাই আছে না যে চোরের মার বড় গলা, এক্স্যাক্টলি তাই। অ্যাকচুয়ালি সেই চুরি করছে অথচ তার বড় গলা। আমরা সকলেই বুঝতে পারছি পাকিস্তানকে ব্যবহার করে দক্ষিণ এশিয়াতে নিজের প্রভাব বজায় রাখতে চাইছে আমেরিকা। কিন্তু ভারত তো সেটা জানে যে পাকিস্তান সন্ত্রাস দমনে কেমন কত বড় একটা সহযোগিতা করেছে, সেটা ভারত খুব ভালোভাবে জানে। আর এই সন্ত্রাস দমনে পাকিস্তানের মধ্যে যে জঙ্গি ঘাঁটি রিসেন্টলি আমাদের ভারত সরকার উড়িয়ে দিয়ে আসলো, আমাদের ভারতের যে আর্মিরা উড়িয়ে দিয়ে আসলো, সেটা হয়তো নিশ্চয়ই সারা বিশ্বকে আর জানানো লাগবে না। অপারেশন সিন্দুরের মাধ্যমে আপনারা সকলেই জানেন ভারত কিন্তু এই কাজটা অলরেডি করে দিয়েছে। তাই এর পরেও যদি পাকিস্তানের প্রশংসা করতে হয় তাহলে জানতে হবে যে জিও পলিটিক্সে মানে ভূ রাজনীতিতে আমেরিকা কোন জায়গায় পৌঁছে গিয়েছে। আমেরিকা এতদিন কি বলতো যে ভারত সন্ত্রাস বিরুদ্ধে মানে সন্ত্রাস দমনে যা করবে তার জন্য আমরা সাপোর্ট করব। আমেরিকা কিন্তু এই কথাই বলে আসতো এতদিন। কিন্তু হঠাৎ করে সন্ত্রাসের বিপক্ষে মানে সন্ত্রাসের এই যে দমনের একটা যে নীতি, সেই নীতিটাই পাল্টিয়ে ফেললো। বিজনেসের জন্য হতে পারে ভারত সরকারকে তারা ট্যারিফ লাগাতেই পারে, এটা কোনো যায় আসে না। কিন্তু তাদের যে মোটিভ, সারা বিশ্ব যে নামে তাদেরকে চেনে যে সন্ত্রাস দমনের জন্য আমেরিকা বিরাট একটা ভূমিকা রাখে, সেটাকে আজকে বজায় থাকলো? মোটেই থাকলো না। ভারত একাধিকবার আন্তর্জাতিক মঞ্চে স্পষ্ট করে দিয়েছে সন্ত্রাসবাদ নিয়ে কোনো রকম দ্বিমুখী কার্যকলাপ যদি পাকিস্তান বা অন্য কোনো দেশ করে সেটা কিন্তু ভারত সহ্য করবে না। পাকিস্তান যদি সত্যিই সন্ত্রাস দমনে বা সহযোগিতা করত তাহলে প্রথমে তাকে সীমান্তে যে অনুপ্রবেশ করছে সেই অনুপ্রবেশগুলো বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, যে ইউএন ডেজিগনেটেড লস্করে তাইবা, জৈশে মোহাম্মদের মতো সংগঠন পাকিস্তানে বসে অপারেট করছে, সেগুলোর ওপর কারবাই নিত তারা, সেগুলোকে নিষেধ করতো, তাদের যে সমস্ত অ্যাক্টিভ সন্ত্রাসী যারা রয়েছে তাদেরকে অ্যারেস্ট করতো এবং অন্য দেশে যাদের নামে রেকর্ড রয়েছে তাদেরকে পাঠিয়ে দিত সেই সমস্ত দেশে সরকারের হাতে। কিন্তু সেগুলো করেছে কি? মোটেই করেনি। শুধুমাত্র প্রশংসা কুড়ানোর জন্য আমেরিকায় যেমন একজন রয়েছে মানে মাথা মোটা, ঠিক পাকিস্তানেও এরকম কিছু মাথা মোটা রয়েছে যারা সারা বিশ্বের কাছে এখন বেশ বড় জুজু হওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা আসলে কি হতে পারবে? মোটেই না।
দেখুন, খনিজ আর হাইড্রোকার্বনের লোভে যদি যুক্তরাষ্ট্র এটা করে থাকে, আর আমরা সকলেই জানি যে যুক্তরাষ্ট্র যেদিকে টাকা সেই দিকে তার নজর। 1971 সালে ভারতের সঙ্গে যে ব্যবহারটা করেছিল, যে কারণে ভারত সরকার এখনো পর্যন্ত যুক্তরাষ্ট্রের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে না। আমরা কিন্তু রাশিয়াকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলতেও পারি, কিন্তু যুক্তরাষ্ট্রকে করব না। এই যে এই ওর দুই মুখী স্ট্যান্ড, মানে অ্যাকচুয়ালি বলা যেতে পারে দুই মুখী সাপ হচ্ছে যুক্তরাষ্ট্র। মানে তুমি এদিকে গেলেও তোমাকে কামড়াবে, ওদিকে গেলেও কামড়াবে। তাই এই ধরনের দেশ থেকে আমরা একটু দূরেই থাকি। তবে ভূ রাজনীতিতে আর অর্থনীতির স্বার্থে যদি এটা করে থাকে, তাহলে সেটা খুব খারাপ একটা ভারতের পক্ষে। ভারত এই খেলাটা বুঝতে পেরেছে, আর সেই কারণে আন্তর্জাতিক মঞ্চে কূটনীতিকভাবে ভারত কিন্তু প্রস্তুত। আপনারা কি মনে করেন, আমেরিকার এই প্রশংসা, পাকিস্তানকে যে করছে প্রশংসাটা, সেটা কি নতুন রাজনৈতিক জয়ের দরজা খুলে দেবে, নাকি শুধু দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমানোর জন্য একটা কৌশল চলছে আর কি? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আর সকলের কাছে পাঠিয়ে দিন। আজকের মতো এই প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।